যেভাবে পলিটিশিয়ানদের সাথে বসছে এবং যেভাবে সে এই যে কথিত নিরাপত্তা উপদেষ্টা খলিল তার সাথে বিভিন্ন জায়গাতে মিটিং করছে, এগুলো সবকিছু মানে আপনি আমেরিকার তৎপরতাটা না, ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে আমেরিকার তৎপরতা আসলে লুকানো না যে তারা গোপনে করছে। এর আগে আমরা পিটার হাসকে দেখেছি, একই তৎপরতা আমরা এই ট্রেসি এন্ড জ্যাকবসনকে দেখছি যে মানে সামথিং is cooking somewhere, এটা এত বেশি পরিষ্কার যে এটার জন্য রকেট সায়েন্টিস্ট হতে হয় না। একজন রাষ্ট্রদূত, একজন দায়িত্ব থাকা একজন ব্যক্তি, তিনি চিটাগাং বন্দরে কেন যাবেন? বাংলাদেশের উন্নয়ন কার্যক্রম কি হচ্ছে না হচ্ছে তারা তো আগ্রহ কেন? বাংলাদেশের একজন রাষ্ট্রদূত কি আমেরিকার বিভিন্ন উন্নয়ন কার্যক্রম এভাবে দেখতে যান?
হুম
তিনি কি নাসাতে কি পরিকল্পনা হচ্ছে, অমুক জায়গাতে কি পরিকল্পনা হচ্ছে তাকে দেখতে যান, নাকি তাকে অনুমতি দেওয়া হয়?
হুম
সুতরাং এই জিনিসগুলো খুবই পরিষ্কার আর খুবই মানে আমাদের কাছে এভিডেন্স আমরা দেখতে পাচ্ছি। সো আমি যেই কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে আমেরিকা কিছুটা হয়তোবা হোঁচট খেয়েছে এই করিডোর ইস্যুতে, সেনাবাহিনীর এই ভূমিকাতে তাকে কনভিন্স করার চেষ্টা চলছে, ডিপ স্টেটের এখনো নানান ধরনের তৎপরতা চলছে। এবং আমি বারবার বলেছি, আবারও বলছি যে সেনা প্রধানকে উৎখাত এবং তাকে হত্যা করবার যে চেষ্টা সেটা চলমান, এবং আপনি নিশ্চিত থাকেন প্রথম সুযোগই সেনাপ্রধানকে হত্যা করা হবে কিংবা তাকে উৎখাত করা হবে এবং সেই চেষ্টা চলমান। এটা অনেকেই পলিটিক্যাল রেটরিক হিসেবে নেয়।
তাহলে মোহাম্মদ ইউনূসের পরিণতিটা কি হবে? আংসান সুচির মতো কি তাকেও শেষ পর্যন্ত তার সেই একই গন্তব্য হবে? কারণ আমেরিকা তো আংসান সুচির সাথেও ঠিক একই ধরনের ব্যবহার এবং একই ধরনের রাস্তা তার জন্য গড়ে দিয়েছিলেন, ঠিক যেভাবে ইউনূস বাংলাদেশে এসে ঢুকলেন।
মিয়ানমারের সাথে বাংলাদেশের অবস্থাটা হয়তো বা মেলানোটা একটু মানে টু মাচ, আমার কাছে টু মাচ হয়ে যাবে বলে মনে হয়। কিন্তু যদি সেনাপ্রধানকে উৎখাত করা হয়, মানে বর্তমান সেনাপ্রধানকে, তখন যেটা হয় যে পাপেট ইউনূস যেমন একটা কেয়ারটেকার হিসেবে এই মুহূর্তে আছে, আমেরিকার একটা কেয়ারটেকার হিসেবে আমেরিকা তাকে ভাড়া দিয়েছে, তাকে কিছুর বিনিময় ভাড়া দিয়েছে, ঠিক একইভাবে তখন সেনাপ্রধানও আমেরিকান পাপেট হয়ে যাবে।
হুম
আমরা যেমন ফয়জুরের নাম শুনেছি, আমরা যেমন কামরুলের নাম শুনেছি, এরকম একটা পাপেট বসানোর চেষ্টাই তো করা হচ্ছে। এবং আমি এও বলেছি বিভিন্ন জায়গাতে যে অন্য বাহিনীর কেউ যদি বিট্রে করে বসে বা কোনো বাহিনীর সদস্যরা বিট্রে করে বসে বা গুরুত্বপূর্ণ মেজর জেনারেল বা লেফটেন্যান্ট জেনারেলও যদি বিট্রে করে বসে, আপনি অবাক হবেন না। সুতরাং আমি এখনো বলছি যে সেনাপ্রধানকে নামানোর জন্য যে চেষ্টা বা তাকে কেন্দ্র করে বা তাকে
কিন্তু সেনা প্রধানকে কি সত্যিই সরানোর চেষ্টা হচ্ছে? তাকে কি সত্যিই বিশ্বাস করা যায়?
একদম
কারণ গত শনিবারও তাকে দেখা গিয়েছে যে জামাতের সঙ্গে বৈঠক করতে। একজন সেনা প্রধান জামাতের সঙ্গে কেন বৈঠক করতে যাবেন?
দেখেন, অনেক ধরনের প্রশ্ন আসছে। সেনাপ্রধানকে আপনি নানানভাবে আপনি গ্রিল করতে পারেন, আপনি নানানভাবে তাকে রোস্ট করতে পারেন। আমি সেটা করারও হয়তো বা কারণ আছে। আপনার প্রশ্নটার সাথে আমি দ্বিমত প্রশ্ন করবো না যে সেনাপ্রধান কেন জামাতের প্রধানের সাথে দেখা করবে, কথা বলবে, সেগুলো নিয়ে তো আমার নিজেরই বলবো যে এক ধরনের বিম্বিসা রয়েছে যে এটা কেন হবে। কিন্তু প্রশ্ন মানে যেই জায়গাতে কনসার্নের ব্যাপারটা হচ্ছে যে এখনো পর্যন্ত সেনাপ্রধানের কারণে কিন্তু অনেক কিছুই Bangladesh এ হয়নি।
হুম হুম হুম
যেমন করিডোরের ইস্যুটার কথা ধরেন, তারপর জুলাই সংবিধি নিয়ে তারা যেই তৎপরতা চালাচ্ছে সেইটা নানান ভাবে। তারপরেও আমি বলবো যে তার বক্তব্যের পরেও Bangladesh এ মব ভায়োলেন্স হয়েছে, তারপরেও আপনার সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে, আদালতে আমাদের নেতাকর্মীদের উপর অ্যাটাক হয়েছে।
কিন্তু সেনাপ্রধানের কাছে তো একটা সুবর্ণ সুযোগ গত শুক্রবারই ছিল দাদা, সেনাপ্রধানের কাছে তো একটা সুবর্ণ সুযোগ গত শুক্রবারই ছিল। তিনি তো চাইলেই শাহাবুদ্দিন চুপ্পু অর্থাৎ রাষ্ট্রপতি যিনি Bangladesh এ, তিনি তো এখনো সাংবিধানিক পদ তার রয়েছে, তিনিই একমাত্র ব্যক্তি যার সাংবিধানিক পদ রয়েছে Bangladesh এ। তার সঙ্গে দেখা করে তো সম্পূর্ণভাবে সেনা শাসন নিজের হাতে গোটা দেশকে নিতে পারতেন। বারবার সুযোগগুলো আসছে, কিন্তু তিনি তো কাজে লাগাচ্ছেন না, তিনি তো এগোচ্ছেন না, কোথাও গিয়ে তিনি আবার পিছু হটছেন। তাহলে কি এখান থেকে প্রশ্নটা জাগে না যে সবটাই একটা সাজানো ঘটনা, তিনি কখনো এগোচ্ছেন, কখনো জনগণের মনে আশার সঞ্চার করছেন, আবার নিজের জায়গায় ফিরে আসছেন?
আমি একটা পার্টিকুলার আপনার একটা শব্দের দিকে একটু নজর দিব, সেটা হচ্ছে সুবর্ণ সুযোগ। সুবর্ণ সুযোগ শব্দটা একবারে মানে নিঃশেষ হওয়ার মতো না। সুবর্ণ সুযোগ কিন্তু সেলফ এক্সপ্লেনেটরি, চাইলেই সুবর্ণ সুযোগ বিভিন্ন সময় তৈরি করা যায়। এটা হচ্ছে আমার কথা।
ঠিক। হুম। আচ্ছা, চাইলে আপনি বলছেন যে চাইলেই করা যায়, মানে সেনাপ্রধান চাইলেই করতে পারতেন, কিন্তু তিনি করছেন না।
সুতরাং ডেফিনেটলি Bangladesh এ এখন যে অবস্থা, মানে
কিন্তু এইভাবে যদি চলতে থাকে।
আমি যদি নিজেকে তার জায়গাতে দেখতাম, মানে আমি এমনও কিছু পাস্ট জেনারেলদের সাথে আমার কথা হচ্ছে, আমি নাম বলবো না, মানে যারা এর আগে সেনাবাহিনীকে সার্ভ করে গেছেন, তারা আমাকে এটা বলেছেন যে ওরকম একটা অবস্থাতে সেনাপ্রধান ক্ষমতা নিচ্ছেন না, এটা একটা বিস্ময়ের মতো।
হুম হুম
কেন আমি একজন সিভিল প্রশাসনের বা সিভিল একজন মানুষ, আইনজীবী, আমি নিজেও যদি তার জায়গাতে থাকতাম এতদিনে আমি নিশ্চিতভাবে যে রাষ্ট্র ক্ষমতার অংশীদারিত্বটা আমার কাঁধে আমি অবশ্যই নিতাম Bangladesh এর এই ভয়ানক দুর্যোগের সময়, এবং একটি নিউট্রাল গভর্নমেন্টকে এখানে সেট করে ইলেকশনের জন্য আমি প্রস্তুতি নিতাম।
হুম
সুতরাং ওয়াকারুজ্জামান কেন এটা করছেন না, কি কারণে করছেন না, তার যুক্তিগুলো কি, I am not quite sure.
হুম
এবং হয়তোবা তিনি একটা সময় টের পাবেন, এটা তাকে নিশ্চয়ই ব্রিফ করা হয়েছে যে তাকেও যখন ট্রাইব্যুনালে ঢোকানো হবে, তাকেও যখন চার্জ আনা হবে, তাকেও যখন উৎখাতের চেষ্টা করা হবে, হয়তোবা তখন তিনি আসলে তিনি যে জানেন না তা না, তিনি কিন্তু পুরোপুরি জানেন কেন করছেন না, এটা একটা রহস্য।
হুম হুম।
এই জায়গাটা আমার কাছে একটা মিস্ট্রি।
মানে এই যে দেশের ভেতর করিডোর নিয়ে বা ইলেকশন নিয়ে যে জায়গাগুলোর সৃষ্টি হয়েছিল, সেনাবাহিনীর প্রতি মানুষের, Bangladesh এর মানুষের একটা আশা আকাঙ্ক্ষা বেড়েছিল, এতে তো আশা আকাঙ্ক্ষাটা একদিকে কমে যাবে। দাদা, একটা বিষয়ে একটু আসতে চাইবো, তাহলে এই যে এতদিন ধরে পাকিস্তানের আনাগোনা Bangladesh এ, এইটা সবটাই তাহলে ভুয়ো? পাকিস্তানকে সামনে রেখে পেছন থেকে একেবারে ঘুঁটি সাজিয়ে গিয়েছে আমেরিকা, এবং এখন আমেরিকার নৌসেনা সেন্ট মার্টিন দ্বীপে ঢুকে পড়া এবং একই সঙ্গে কক্সবাজারে মহড়া, এই সবগুলো তো সেই জায়গাটাকে একেবারে পরিষ্কার করে দিচ্ছে। এবং যেভাবে জাহাজ ঢুকছে সেখানে প্রচুর পরিমাণে ত্রাণ সামগ্রী নিয়ে, তাহলে তো এটা একেবারে নিশ্চিত যে ইউনূসকে সামনে বসিয়ে ঘুঁটি সাজিয়ে আমেরিকা আসলে বঙ্গোপসাগরের দখল নিতে Bangladesh কে এই অশান্ত পরিস্থিতির মধ্যে ঠেলে দিল।
শুধু বঙ্গোপসাগরের দখল বলাটা ভুল হবে। বঙ্গোপসাগর ভারতের একটা অংশ দখল করে বা ভারতের বা Bangladesh এর একটা সাইডের নতুন করে রাষ্ট্র গঠন করা চায় না। অর্থাৎ এখানে দুটো রাষ্ট্র বা একটি রাষ্ট্র গঠন করা, এগুলো সবকিছুই টার্গেট। শুধু যে বঙ্গোপসাগর তা নয়, ভূখণ্ড দখল করা, বেস করা। কিন্তু আপনি পাকিস্তানের সেনাবাহিনীর কথা যেটা বললেন, ভুয়া যেটা বললেন, আমি সেটার সাথে একমত না। এই কারণে একমত না যে তাদের অস্তিত্ব তো Bangladesh এ খুবই জ্বলজ্বল করছে। তবে এটা খুবই সত্যি কথা যে পাকিস্তান, Bangladesh এ একটা কথা প্রচলিত আছে, ছাগলের 3 নাম্বার বাচ্চা।
হুম হুম
অর্থাৎ ছাগলের 3টা বাচ্চা থাকলে দুটো বাচ্চা মায়ের দুধ খেতে পায় আর আরেকটি তিরিং বিরিং করে লাফাতে থাকে। পাকিস্তানের দশা হয়েছে এমন।
হুম।
পাকিস্তান এখানে আর একটা ভাড়া খাটছে। ভাড়া খাটার ব্যাপারটা আপনি নিশ্চয়ই বোঝেন যে কন্ট্রাক্ট কিলার যেটা আমরা বুঝি, টাকা দিলে কাজ করে। সো এখানে যেরকম কেয়ারটেকার হিসেবে ইউনূসকে বসিয়েছে, ঠিক একইভাবে পাকিস্তানকে, মানে আমেরিকান সৈন্য এখানে এসে অপারেট করার থেকে তাদের যদি ভাড়া করা সৈন্যকে বা ভাড়া করা একটা সংস্থাকে কাজে লাগানো যায় মন্দ কি, সেই হিসেবে এখানে তারা আইএসআই কে পাঠিয়েছে, এখানে তারা তাদেরকে কাজে লাগিয়েছে। একই কাণ্ড আমি তুরস্কের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। যদিও এরদোগানের সাথে আমেরিকার ব্যাপক প্রবলেম, কিন্তু মূল এজেন্ডা অর্থাৎ আমেরিকান ডিপ স্টেটের যেই খায়েশ, সেটা মেটাবার জন্য তখন দেখা গেল যে সমস্ত ডেভিলসরাই এক হয়ে গেছে আসলে।